সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি গ্রামীণ ভিডিও নিয়ে। গ্রামে গিয়েছিলাম আমার দেবরের মেয়ের বিয়ের অনুষ্ঠানে। তো এইটা হচ্ছে বিয়ের পরের দিন।
জামাইটা গাটি গুটি লেগে গেল বেশি
সকালে নাস্তা টাস্তা শেষ করে আমরা হচ্ছে মেয়ে আননের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আরও মানুষ কিন্তু চলে গেছে, এখন আমরা হচ্ছে ট্রলারে উঠবো। মানে এই যে ছোট যে খাল, এটা দিয়ে আর কি যেতে হবে, যেহেতু একটু দূরেই। আর এখানে তেমন একটা মানে রোড ঘাট ভালো না, যার কারণে যে গাড়ি দিয়ে যাওয়া যাবে সেরকমও না। তো দেখুন সবাই কিন্তু নায়রি আনার জন্য ট্রলারে বসছে। তো এখানে সব আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মানে আমার দেবরের সবাই আর কি আমরা আনন্দ সহকারে যাইতেছি মেয়েকে শ্বশুর বাসা থেকে আনার উদ্দেশ্যে। আর এই তো ট্রলারের সুন্দর আওয়াজ, আমি মানে আওয়াজটা আরো বেশি, তো আমি কমিয়ে দিয়েছি। আর দেখুন খালের দুই পাশে আঁকা বাঁকা রাউন্ড, দেখুন দেখতে কত ভালো লাগতেছে। আর এখন যেহেতু শুকনার সিজন, মানে কি বর্ষার সিজন না, শুকনার সিজন, তাই না? এই জন্য হচ্ছে খালে পানি খুবই কম। হাঁসগুলো বসে আছিল সাইডে, দুই পাশে গাছপালা আর হচ্ছে পানি, দেখতে অনেক ভালো লাগতেছিল। তো দেখুন এই যে ছাগল, হাঁস সব কিছুই কিন্তু গ্রামের দৃশ্য নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে নৌকাগুলো এখন তেমন আর লাগে না, মাছ ধরার নৌকা, তারপর হচ্ছে পারাপারের যে নৌকা, সেগুলো হচ্ছে এই যে শুকনাতে উঠিয়ে রাখছে। পরে আর কি বর্ষার সিজনে বেশি লাগে নৌকাগুলো। তো আমরা হচ্ছে ট্রলার থেকে নেমে এখন হাঁটা শুরু করলাম। আর দেখুন আমাদের এখানে কিন্তু বিক্রমপুরে, শরীয়তপুরে অনেক আলু খেতি, মরিচ খেতি, পাট খেতি হয়। তো এই সিজন হচ্ছে মরিচ আর আলু ক্ষেতের। দেখুন সব কয়টা এরকমভাবে কেল বেঁধে আলুগুলো লাগানো হয়েছে। এখন ডেকে দিল আলু লাগিয়ে, তারপর হচ্ছে উপর দিয়ে নাড়া, মানে খেরকুটা যেটাকে বলে সেটা বিছিয়ে দিবে। এরপর গাছগুলো হবে, দেখতে তখন আরো ভালো লাগবে। তো আমরা এসে পড়েছি মেয়ের শ্বশুর বাড়িতে। তো যাই হোক, এই তো এখন এটা কিন্তু একটা গ্রাম, আর এই তো অনুষ্ঠান বাড়ি। এই বাসা থেকেই আমরা মেয়েকে নিয়ে আমাদের বাসায় চলে যাব, মেয়ে আনার জন্য গিয়েছিলাম। তো আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাসায় তো মেয়েকে নিয়ে চলে আসার পর পিঠা বানানোর ধুম শুরু হয়েছে। আর এই পাশে জামাই বাবাজি দেখুন কত কিছু নিয়ে আসছে। ওরে বাবা, শাশুড়িদেরকে শালিদেরকে মন জয় করার জন্য মিষ্টি কার্টুনে কার্টুনে কি ঠান্ডা নিয়ে আসছে। আর এই পাশে জামাইকে পিঠা মিঠা গুছিয়ে দিতেছি আমি।
তারপর হচ্ছে আমার বিয়ান ভাবি আমরা সবাই মিলে কিন্তু জামাই আপ্যায়ন করার জন্য ফল টল পিঠা মিঠা তারপর হচ্ছে শরবত এগুলো রেডি করতেছি। তো আমাদের দেশে কিন্তু এরকমই জামাই আসার সাথে সাথে যত আইটেম দেওয়া যায়, ফল, নাস্তা, সেমাই। ওই যে দেখুন জামাইয়ের সাথে পনেরো জন মানুষ আসছে, তাদেরকে খেতে দেওয়া হলো। তারপর আবার ভাত খেতে দেওয়া হবে ওটা রাতে, মানে সন্ধ্যার দিক দিয়ে আসছে, নাস্তা দেওয়া হয়েছে। আর এই পাশে মেয়ে যে গিফট পাইছে, বলতেছে যে আম্মা আসেন আপনাকে দেখাই, মেয়ে মানে ও যে গিফট পাইছে, আরও পাইছে কিন্তু একটা খুলতেছে, এটাতে একটু বান্ধবীরা ঝাউরামি করে অনেক কিছুই দিয়েছে, দুষ্টুমি করে। তো দেখুন এই শাড়িটা দিল, আর হচ্ছে অনেক কিছুই দিয়েছে, স্যানোরা দিছে, কি ফেস ওয়াশ দিছে, কাগজ টাগজ কতগুলা দিছে, মানে হাবিজাবি অনেক কিছুই দিছে। তো এগুলো নিয়ে একটু দুষ্টামি মজা করলাম। এই পাশে আবার হচ্ছে সকালে, মানে যেদিন আসলো তারপরের দিন সকালে ছেলের বাড়ি থেকে অনেক লোক আসবে, প্রায় দেড়শোর মতো। তো আর আমাদের বাড়ির মানুষ এমনি সেমনি আবারও দুই আড়াইশো মানুষের খাওয়ার জন্য খাসি জবাই দেওয়া হয়েছে দুইটা, এবং গরুর মাংস দুই মণ রাখা হয়েছে। তো সেগুলো আবার রান্না টান্না করবে বাবুর্চি সাহেবরা, সব রেডি করতেছে, কেটে কুটে রান্না করবে। সাথে ভাজি হবে, করলা ভাজিটা আমাদের এই অতিথি আপ্যায়নে দেওয়া হয়। এখন বিয়ানদের জন্য অপেক্ষা করতেছি, শরবত গুলিয়ে রেডি করে রাখলাম, অপেক্ষা করতেছি আমার জালের মুখ থেকে শুনে নিন।
বসে আছেন বলেন?
আমরা বিয়ে আকবার
আপনারা এখানে কেন বসে আছেন বলেন?
আমরা বিয়ে আকবার অপেক্ষা বসে আছি।
ও আচ্ছা, তাহলে বিয়েটা কেমন আগে আনবেন আপনারা?
এই পাঙ্খা দিয়ে আবের ঠান্ডা পানি দিয়া।
ও হ্যাঁ, আপনার আমি করি।
পানি কো পানি কো পানি কো।
পানি দিয়ে ঠান্ডা করা হলো, এখন বিয়াইনের পালা। বিয়াইনকে পানি ছিটিয়ে ঠান্ডা করে তারপর বরণ করা হলো। নতুন অতিথি আপ্যায়ন এভাবেই করা হয় আমাদের দেশে। তো দেখুন এইবার বিয়াইনের পালা, বিয়াইন আসছে। আমি পানি ছিটিয়ে দিলাম, আমার যা বাতাস করতেছে, আর কনের মা হচ্ছে তাকে পাজা করে ধরে সালাম দিয়ে আনতেছে। এইভাবে করে নতুন বিয়ানকে আপ্যায়ন করা হয়। বিয়ানকে ঘরে আনার পর শরবত নাস্তা টাস্তা দেওয়া হচ্ছে। এখানে সেমাই নাস্তা, বিভিন্ন ধরনের ফুল, পিঠা মিঠা এইসব আর কি দিয়ে বিয়ানের সাথে মেহমানরা একসাথে খেতে বসছে। আর এই পাশে দেওয়া যারা মেহমান আসছে আরও আগে খাওয়ায় নিছে তাদেরকে, মানে আগ পিস করে তারা আসছে এলাকাতে, তো এই জন্য। তো যাই হোক, আর এই পাশে বিয়ানকে নিয়ে আমরা হচ্ছে প্লেট সাজালাম, তারপর একসাথে বসে হচ্ছে পিঠা খাওয়া হবে, মিষ্টি মুখ করা, মিষ্টি পিঠা, সেমাই নাস্তা, এই আর কি মিষ্টি আইটেমগুলো বিয়ানকে নিয়ে সব বিয়ানরা মানে বিয়াইনের যে জালেরা আমরা একসাথে বসে খাওয়া দাওয়া হইতেছে। যাই হোক, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কাদের দেশে এইভাবে করে অতিথি আপ্যায়ন করেন ছেলের, বিশেষ করে ছেলের শ্বশুরবাড়ির মানুষদেরকে। আমরা হচ্ছে কনের পক্ষ আর তারা হচ্ছে ছেলের পক্ষ। তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা যারা দেখতেছেন শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তারপর খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে সাজানো হইতেছে। এরপর আবার জিয়ারিরা হচ্ছে প্যান্ডেলেতে চলে গেছে খাওয়ার জন্য। তারা খাওয়া শেষ করে আসার পর তাদেরকে আবার মিষ্টি জিনিস দেওয়া হবে, পিঠা, সেমাই নাস্তা। তো আমরা এখন খেতে গেলাম বিয়ানকে নিয়ে। তো এই তো খেতে বসেছি। খাওয়ার আইটেম ছিল খাসির মাংস, গরুর মাংস, দই, তারপর হচ্ছে সেভেন আপ, এরপর মুরগির রোস্ট, করলা ভাজি, এইসব আইটেম ছিল। সাথে ডিমও ছিল। তো এই যে মেয়েকে সাজানো হইতেছিল, আর মেয়ের শ্বশুরবাড়ি থেকে কি কি দিল আমরা তো ওই দিন দেখতে পারিনি। তো যখন মেয়েকে নিয়ে যাচ্ছে তখন একটু ভিডিও শ্যুট করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন অনেক কিছুই দিয়েছে ভালো। আমাদের দেশে আসলে কসমেটিক্সটা বিয়ের সময় ভালো করেই করা হয়।
সব এক
বাড়ির জন্য তো অনেকগুলো কাপড়ই তাদেরকে গিফট দেওয়া হলো। আর এই তো মেহমান বিদায় হবে। তা উড়ান ভরা আয়ুরি নায়ুরি।
ও জামাই, এদিকে যাও।
এখন মেয়েকে বিদায় দেওয়ার পালা। মেয়ে তো অনেক কান্নাকাটি করতেছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।